পানি দিয়ে যে জলপাইগুলো দিয়ে দিলাম। জলপাই একটু ঘরে থাকলে পেকে যায়, আবার উপর থেকে পড়লে একটু ছেঁচে ছেঁচে যায়। দেখুন, সাথে একটু আমি এক কেজির মতো জলপাই নিয়েছি, লবণ দিয়ে দিলাম। দিয়ে এক কেজিতে একটু বেশি হতে পারে, একসাথে নিয়েছি তো দুই দুই কেজির মতো নিয়েছিলাম। যেখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু হলুদ। এখানে দেওয়ার কারণ হলো আমি আর ওই যখন মানে আচারটা করব তখন আর আমি হলুদটা দিব না, তাহলে আর এই হলুদের গন্ধটা আপনার আসবে না। আর নাহলে হলুদের একটু গন্ধ আসতে পারে, তাই আমি এটা দিয়ে আগে বয়েল করে নেব এটাকে। দিয়ে জলপাইগুলো বয়েল করার পর দেখেছেন কালারটা কত সুন্দর এসছে। আচার করলেও কালারটা সুন্দর আসবে, আর হলুদ দেওয়া লাগবে না। তাই চলুন দেখা যাক ঝাল মিষ্টি টক আচার। প্রথমে মরিচটা একটু হালকা ভেজে নেব। মরিচটা যখন একটু ভাজা ভাজা হবে তখন আমি এই যে পাঁচফোড়নটা ভেজে নেব। এখানে জিরা দিয়ে দিয়েছি একটু বেশি করে, মিষ্টি জিরা আর পাঁচফোড়ন একসাথে একটু ভেজে এটা একটু গুঁড়া করে নেব। আস্তে আস্তে ভাজতে হবে, পুড়ে গেলে তিতা তিতা লাগবে, তাই তেতো যেন না হয়। দেখুন এরকম ফুটে উঠবে, ভাজা হয়ে গেল আমার। হাত দিয়ে এরকম ঠান্ডা হলে চটকিয়ে নেব। যে দেখুন চটকিয়ে নিয়ে এই বিচিগুলো আমি আলাদা রেখে দেব। রেখে দেখেন এরকম করে রেখে দেব। এটা ভালো করে এভাবে চটকিয়ে দেখেছেন, ভালো করে নিতে হবে, একদম মিশ করে নিতে হবে। নিয়ে আমি বিচিগুলো এখানে রেখে দেব। দেখুন তারপর আমি আচারটা করব আস্তে আস্তে করে।
এরকম একদম তেল ভাসা ভাসা হবে তখন এটা নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে এটাকে ওই যে বিচিগুলো আলাদা করে রেখেছিলাম সেই বিচিগুলোর ভিতরে দিয়ে আমি গোল গোল করে বা লম্বা লম্বা করে আকৃতি করব, করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি একটু একটু করে নিয়ে নিচ্ছি, এরকম করে এটার ভিতরে দিয়ে একটু বেশি করে নিতে হবে। নিয়ে তারপর এই যে জলপাইয়ের বিচিটা আমি রেখে দিয়েছিলাম সেই বিচিটা ভিতরে দিয়ে এটাকে আপনারা গোল শেপে অথবা এটাকে হাতে একটু বেশি করে নিয়ে যেরকম করে একটু বেশি পরিমাণে নিয়ে তারপর এখানে আমি এই যে বিচিগুলো রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে এই যে এরকম করে এটাকে মুড়িয়ে নেব। নিয়ে আপনারা একটু এই যে এই আকৃতিরও করতে পারেন ইচ্ছে করলে, এরকম করেও নিতে পারেন কিংবা একটু গোল আকৃতিরও করতে পারেন, যেটা ইচ্ছা। আমি এরকম গোল আকৃতির করে নিচ্ছি সবগুলো। এই যে দেখুন, আমি এরকমও কয়েকটা করছি, আবার ওরকমও করছি, জলপাইয়ের আকৃতিরও করছি, আবার ওই আকৃতিরও করছি। এখানে একটা বিচি রয়ে গেছে, এই যে দেখুন, এভাবে করে কয়েকটা বানিয়ে নিতে পারেন বা এরকম এরকম করেও রেখে দিতে পারেন কোনো একটা ঝাড়ে। এই যে দেখুন, এভাবে করে এভাবে করে সবগুলো বানিয়ে নিব। আচারটা খেতে কিন্তু দারুণ লাগে এইভাবে করে। আপনারা ইচ্ছা করলে এগুলো উপর মানে তেল ছাড়াও রেখে দিতে পারেন ফ্রিজে, অথবা একটু অন্যরকম করেও রাখতে পারেন, বা জলপাইয়ের আকৃতির একটু ছোট ছোট করেও করতে পারেন, অত বড় দরকার নেই, ঠিক এইভাবেও করতে পারেন।